যাদের এই দুনিয়াতে জীবন থেকে ঝরে গেছে অনেক আপনজন, তাই তারাই বুঝবে জীবন থেকে ঝরে যাওয়ার মানে। যেমন শুকনো ঝরে যাওয়া পাতায় জানে স্মৃতি নিয়ে বেঁচে থাকার মানে।
আর স্মৃতিগুলো রয়ে যায়, মানুষগুলো আলাদা হয়ে যায়।
তাই খুবই জানতে ইচ্ছে করে কী লেখা আছে আমার এই জীবনের শেষের পাতায়। এই জীবনের অনেকে আছে বিভিন্ন রকমের দুঃখ বেদনা কষ্টতেই পাশে থাকে, অনেকে আছে চলে যায়। যে থাকার এমনিতেই থাকে, যে থাকবে না সে যে কোনো পরিস্থিতিতেই থাকবে না।
এই পৃথিবীতে
কেউ কারো আপন নয় রে ভাই, যে যেমন চলে। মানুষকে যতটা আপন ভাববে তাই সে ততটাই তোমাকে দুঃখ দিবে। তাই এই কষ্টগুলো লুকোনোর জন্য সামান্য মিথ্যে বলা, শুধু বলা ভালো আছি আর সামান্য মুখের মিষ্টি হাসি। কি বলবো রে ভাই, আমাদের এই জীবনে মধ্যবিত্ত জীবনের মানুষের পকেট ভর্তি এত টাকা থাকে না, আমাদের থাকে মাথা ভর্তি টেনশন আর টেনশন।
আমাদের
এই ছোট্ট জীবনে কি বলবো, আমাদের ইচ্ছেগুলো যদিও অল্প থাকে, তার চেয়ে অনেক বেশি থাকে আমাদের এই মধ্যবিত্ত পরিবারের না পাওয়ার গল্পটাই আমাদের অনেক বেশি। যখন আমাদের কাছে দুঃখ কষ্ট চলে আসে তখন আমাদের অনেক অনেক কাছের মানুষগুলো আমাদের ছেড়ে দূরে চলে যায়। এই তো জীবন। এখানে বাস্তবতা এই যে একটা কালো মেয়ে আর একটা পকেট শূন্য মানুষই বুঝে জীবন কতটা সুখের, কতটা দুঃখের। জীবনের অনেক এমন কথা আছে যেগুলো ভাবতে ভাবতে কখন জানি চোখের কোণে জল এসে যায়। এই সংসারে এই জীবনে দেখা যায় যখন সুখে থাকি তখন অনেকেই আমার সঙ্গ দেয়, আর যখন একটু দুঃখে পড়ি তখন সবাই যার যার আপন দূরত্বেই চলে যায়।
কিন্তু
আমার এই জীবনটা কিন্তু পরিপূর্ণ নিখুঁত নয়, তবুও আমার বিধাতা, আমার আল্লাহ আমাকে যা দিয়েছে আমি তাই নিয়েই কৃতজ্ঞ, তাই নিয়েই সন্তুষ্ট।
তাই তো বলি,
প্রতিটা সম্পর্কই গুরুত্বপূর্ণ, হোক সেটা ভালোবাসা, হোক সেটা।